ক্রিকেট ইতিহাসে এক নতুন অধ্যায়। একসঙ্গে সাত কিংবদন্তিকে আইসিসি হল অব ফেমে স্বাগত জানিয়ে সৃষ্টি করা হলো ইতিহাস। মেগা ইন্ডাকশন নামে এই আয়োজনে অন্তর্ভুক্ত করা হলো Mahendra Singh Dhoni, Matthew Hayden, Hashim Amla, Daniel Vettori, Graeme Smith, Sarah Taylor এবং সানা মিরকে। ভারতের ইতিহাসে সবচেয়ে সফল অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি তিন সংস্করণেই আইসিসি ট্রফিজয়ী একমাত্র অধিনায়ক। ক্রিকেটের ফিনিশার শব্দটির জীবন্ত উদাহরণ এই মানুষটি। আর দক্ষিণ আফ্রিকার রান মেশিন হাশিম আমলা শুধু রান নয়, ক্রিকেটের সৌন্দর্যেরও প্রতীক। টেস্টে দেশের প্রথম ট্রিপল সেঞ্চুরিয়ান তিনি। মাত্র 22 বছর বয়সে অধিনায়কত্ব পাওয়া গ্রায়েম স্মিথ টেস্ট ইতিহাসে সর্বাধিক ম্যাচ জেতানো অধিনায়ক। দায়িত্বশীল নেতৃত্বে দক্ষিণ আফ্রিকাকে নিয়ে গেছেন শীর্ষে। ম্যাথু হেইডেন অস্ট্রেলিয়ার ইতিহাসের অন্যতম সেরা ওপেনার। ব্যাট হাতে উইকেটে দাঁড়ালেই প্রতিপক্ষের ঘুম হারাম হতো। ড্যানিয়েল ভেটরি নিউজিল্যান্ডের সেরা স্পিনার ও অন্যতম সেরা অলরাউন্ডার। টেস্টে 300 উইকেট ও 4000 রানের ডাবল তার পরিচয়। নারী ক্রিকেটে বিপ্লব ঘটানো সারা টেইলর সেরা উইকেট কিপারদের একজন, যিনি 232 ডিসমিসালের মালিক। আর সানা মির পাকিস্তানের নারী ক্রিকেটের পথিকৃৎ। তার নেতৃত্বে এসেছে এশিয়ান গেমসের সোনা, গড়েছেন বহু রেকর্ড। ক্রিকেট ইতিহাসে এই সাতজনের অবদান শুধু সংখ্যায় নয়, ইতিহাসে, হৃদয়ে। আইসিসির হল অব ফেম এবার আরও সমৃদ্ধ, আরও পূর্ণ।